আমার তুমি একটা চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমার বাবা নাই, মা চোখে কম দেখে, টাকার জন্য আমি চিকিৎসা করাতে পারতেছি না। বড় বোনটারে বিয়া দিতে হইব। তুমি তো সবই দেখো, আমার একার টিউশনির টাকা দিয়া সংসার চালানো অনেক কষ্ট হয়ে যাইতেছে।
আমার তো আর 2 দিনের ওষুধ আছে।
ঠিক আছে, সমস্যা নেই, আমি ব্যবস্থা করতেছি।
কেমনে ব্যবস্থা করবি ভাই? তোর কাছে টাকা আছে?
টাকার ব্যবস্থা হয়ে যাবে আপা। কিন্তু তুই এই ঘরের ভিতরে অন্য এরকম পেঁচায় পড়ে আছিস কেন?
রত্নার জামাটা ছিঁড়া গেছে, আমি সেলাই কইরা দিমু কইছি।
আমি এবার টিউশনির টাকা পাইলে তোর একটা জামা কিনা দিব।
স্যার, আপনাকে একটা কথা বলি?
বাবা।
স্যার, আপনি প্রতিদিন আমাকে এই টাইমে পড়াতে আসেন কেন?
কেন, এই টাইমে পড়াই তোর শরীর সমস্যা না?
স্কুল থেকে মাত্র আসলাম, এসে খাইতে বসছি, আপনি চলে আসছেন। দুপুর 2টায় কেউ পড়াতে আসে? আসলে আসবেন 3টায়, নয়তো 5টায়।
আমার কি আরো স্টুডেন্ট নাই? তোমারে পড়ানোর পর আমার সময় দেওয়া লাগে না?
মা বলছে দুপুরবেলা খাওয়ার জন্য আপনি এই টাইমে আমাকে পড়াতে আসেন।
এই জায়গা দেখছো কেন?
তোমার সাথে কথা আছে।
আরে, এই কথা তো তুমি আমার বাড়িতে গেলেই বলতে পারতা।
আজকে শান্তরে পড়াইতে যেতে হবে না, আম্মা শান্তরে নিয়ে মামার বাড়িতে গেছে।
তুমি তো আমার একটা মোবাইলে ফোন দিয়ে বলতে পারতা, তাহলে আমি হিমুর একটু আর একটু বেশি পড়াইতে পারতাম।
এই, তুমি এত মাইয়া মানুষ পড়াও কেন? হ্যাঁ, তুমি আবার মাইয়াগুলোর সাথে প্রেম টেম করো না।
আমার স্বপ্ন শুধু একটাই, আমার একটা চাকরি হইব, আমি আমার মার চিকিৎসা করামু আর আমার বড় বোনটারে বিয়ে দিব। এসব প্রেম পিরিতি আমার ভিতরে নেই।
তা তোমার মাথায় কি আমি আছি নাকি আমি উড়ে গেছি?
তুমি কিন্তু সবই জানো, আর্থিকভাবে পারিবারিকভাবে আমরা সচ্ছল, তবে আমার জন্য অপেক্ষা করা তোমার ঠিক হইব কিনা সেটা আমি বলতে পারতেছি না।
ভাইজান, সব কাজ শেষ। আপনার একটা কথা কই ভাইজান?
তুমি আমার একটা কথা বলবা? কি বলবা?
ভাবি তো অসুস্থ মানুষ, আপনার না এই সময় ওনার একটু সময় দেওয়া উচিত।
আরে বাবা রে, আমি সারাটা দিন বাইরে থাকি, কিন্তু তারে যে আমি ঘরে এসে একটু সময় দিব, সে সময় তো আমার হাতে নাই। তুমি এ বাড়িতে আসার পর যখন থেকে কাম কাজ করতেছো, আমার বউরে সময় দিতেছো, তখন থেকে আমি একটু রিল্যাক্সে আছি। টাকাটা রাখো। আরে আমি খুশি হয়ে দিচ্ছি।
কি খুঁজতেছিস?
ওই একটা কলম খুঁজতেছিলাম আপা, ওই সামনের সপ্তাহে একটা ইন্টারভিউ আছে তো, একটু পড়াশোনা করা দরকার।
তাহলে একটা কলম কিনা লইস।
5 টাকা দিয়ে একটা কলম কেনার সামর্থ্য আপা আমার এখন নাই, বুঝছো? নাহিদারে পড়াই না, ওর টেবিল থেকে একটা কলম নিয়ে আসো। ওর টেবিলে সবসময় তিন চারটা কলম থাকে।
ওরে চোরা মাস্টার।
আমি কি সাধে চুরি করতেছি?
ধর, এই টাকাটা রাখ।
তুই টাকা পাইলি কই?
তালুকদার সাব দিছে।
তুই তো কাজে ঢুকছিস এক মাসও হয়নি।
আমি ওনার বউ সব কাম কইরা দিছি তো, এর লিগে খুশি হয়ে দিছে।
তাইলে তো ঠিকই আছে। কি ব্যাপার, কই যাইতেছে এই সময়?
ওই যে আব্বা কল দিছিল যে একটু দোকানে যাইতেছি। তুমি তো টাইম মেনটেন করা মানুষ, আজকে তুমি এখনো হিমুরে পড়াইতে যাও না?
কি ওই যে আজার কাকা আছে না, ওনার বাড়িতে গেছিলাম, ওনার বউ মানে চাচি 40 আমার এত করে ধরলো, বুঝছো? তার বাড়িতে নাকি দুপুরে খাইতে হইব। তাই গিয়ে খাই আসলাম আর কি।
কই থেকে একটা তরকারির ঘ্রাণ আসতেছে না?
মা, আসলে আমি তো বাইরে ভালো মন্দ খাইতে পারি, কিন্তু আমার মা আর বোন তো এগুলা খাইতে পারে না। তাহলে আমার যে ইনকাম, বুঝছো, গরুর মাংস, মুরগির মাংস এগুলো কিনা তো আমার পক্ষে অসম্ভব। আমি তো আর এত খাবার খাইতে পারবো না, পলিথিনে করে খাবারটা নিয়ে আসলাম।
আমি না আসলে সরি।
কি খবর? কিছু কি ঠিকঠাক?
কোন খবর জানতে চাও?
কোন খবর জানতে চাই মানে? তোমার কাছে আমি চাইলে কি বাজারে খবর পাবো?
হিমু, তোমার সমস্যা কি? হ্যাঁ, প্রত্যেকটা অঙ্ক তুমি ভুল করে বসে আছো, তোমার কি অঙ্ক মাথায় ঢুকে না?